মাশাআল্লাহ, দেখা যাচ্ছে একটা পাঠা ছাগল, সম্ভবত ক্রস। ভাই, আপনার হাতে এটা কি ছাগল রুহুল ভাই?
এটা একটা পাঠা ছাগল ক্রস।
এটা হাইট আছে কেমন ভাই, উচ্চতা?
42।
42। এটার ওজন আছে কেমন? লাইফ
ওজন আছে 70 কেজি।
70 কিছু কম বেশি হইতে পারে।
হ্যাঁ, 4 দাঁত ক্রস।
এটা কয় দাঁত ভাই? রুহুল ভাই, আপনার হাতে এটা কি পাঠা?
এটা শিরোহী ক্রস পাঠা।
শিরোহী আর তোতার ক্রস।
হ্যাঁ, সম্ভবত 4 দাঁত।
ভাই, এটা হাইট আছে কেমন, উচ্চতা?
হাইট আছে 40। এটা আপনার 80,000 টাকা। এটা হইলে আপনার লাল চোখের বিটল, 3 দাঁত হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি সাইদ রাশেদ খান। দর্শক, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, আমার পার্শ্ববর্তী থানা স্বরূপকাঠিতে সুটিয়াকাঠি, স্বরূপকাঠি, বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনারা যে যেখান থেকে আসেন, স্বরূপকাঠি, বালিয়ারা, ইন্দিরাট, স্ক্রিনে খামারির নাম্বার দেওয়া থাকবে, তাদের সাথে যোগাযোগ করে আসবেন। জি দর্শক, চলুন আমরা খামারির সাথে পরিচিত হই। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি একটা ক্রস ছাগল, তবে শিরোহী তোতা সম্ভবত।
শিরোহী ক্রস।
রুহুল ভাই, আপনার হাতে এটা কি পাঠা?
এটা শিরোহী ক্রস পাঠা।
শিরোহী আর তোতার ক্রস।
হ্যাঁ হ্যাঁ, এটা বাসার।
আচ্ছা, এটা কি আপনার ঘরের ছাগল? এ বাবা মা আপনার ঘরে ছিল?
হ্যাঁ, না,
বাবা মা নাই? ও, ওটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বয়স হয়ে গেছে এটা,
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত ভাই? দেখি দাঁতটা একটু আমরা এই ক্যামেরায় দেখান।
সম্ভবত 4 দাঁত।
হ্যাঁ, চার দাঁত, নতুন চার দাঁত, নতুন চার দাঁত। ভাই, এটা হাইট আছে কেমন, উচ্চতা?
হাইট আছে 40, একটু কম বেশি হইতে পারে।
অ্যাকুরেট না, কিছু কম বেশি হইতে পারে।
না, হ্যাঁ,
আচ্ছা, এটার লাইভ ওয়েট কত আছে, মানে জীবন্ত অবস্থায় কত কত কেজি হইতে পারে?
এটা আপনার 55 আছে, 55।
55 কেজি। এটাও অ্যাকুরেট না, কম বেশি হইতে পারে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এটা একটা ক্রস শিরোহী তোতার, আপনার চার দাঁত নতুন, হাইট আছে 40, কিছু কম বেশি হইতে পারে। ওয়েট আছে 55 কেজি আনুমানিকভাবে, বেশি হওয়ার সম্ভাবনাই আছে, কারণ ছাগলের গ্রোথ খুব ভালো। দেখেন দর্শক, শিরোহির যে মাঝখানে ভাঁজটা থাকে বা গুজরির যে মাঝখানে ভাঁজটা থাকে, এই ছাগলের ভাঁজটা কিন্তু সেটা আছে, এই ভাঁজটা আছে, এবং এই ছাগল আরো বাড়বে আমার ধারণা মতে। জি ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটা আপনার 80,000 টাকা
80,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
দর্শক, রুহুল ভাইয়ের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যাদের প্রয়োজন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। জি ভাই, এরপরে কি আছে? মাশাআল্লাহ, দেখা যাচ্ছে একটা বিটল ছাগল, সম্ভবত ক্রস কিনা জানি না। আচ্ছা রুহুল ভাই, আপনার হাতে এটা কি পাঠা ভাই? ভাই এটা পাঠা ছাগল, কিন্তু এটা কি পাঠা ভাই?
এটা হইলে আপনার লাল চোখের বিটল।
লাল চোখের বিটল।
হ্যাঁ, এটা আপনার 3 দাঁত হয়েছে।
আচ্ছা, এটা কয় দাঁত ভাই? দেখি তো দাঁতটা, দাঁতটা ভালো করে দেখাইও। হ্যাঁ, এটা হাইট আছে কেমন ভাই, উচ্চতা?
হাইট আছে 40।
40-এর কম বেশি হবে? একরের তো না, তাহলে 19-20 হইতে পারে।
না, 19-20 হতে পারে।
আচ্ছা, এটা লাইফ ওয়েট কত আছে? জীবন্ত, মানে জীবন্ত অবস্থা কত কেজি?
60 আছে, 60।
60, কিছু কম বেশি হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটা আপনার 85,000 টাকা।
85,000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু চোখটা দেখি, যেহেতু লাল চোখের বিটল চোখটা। দর্শক, আপনাদের সুবিধার্থে আমি সবসময় এইভাবে করে থাকি, আর বিশেষ করে আমি নতুনদের জন্য ছাগল ভিডিও বানাই। আপনারা যারাই দেখেন আমার ভিডিও, আপনাদের প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ এবং আপনাদের প্রতি অনেক দোয়া ভালোবাসা রইল। জি ভাই, এটা দাম চাচ্ছেন কত? 85,000।
85,000।
এটা লাইফ ওয়েট আছে 60 কেজি, 3 দাঁত নতুন, উচ্চতা আছে 40, একটু কম বেশি হইতে পারে, ওজনও কিছু কম বেশি হইতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, খামারির সাথে যোগাযোগ করে আসতে পারেন। তবে দর্শক, একটা অনুরোধ আমি সবসময় করে থাকি, অনলাইনে ছাগল কিনে কেউ প্রতারিত হবেন না। অবশ্যই আপনারা সশরীরে আসবেন, আইসা আপনারা ছাগল দেখে তারপর নিবেন। আমি এই জন্য বললাম দর্শক, দাম যাই চাক খামারিরা, আসার পরে একটা সুসম্পর্ক হইলে অবশ্যই কিছু কনসিডার ওই অনলাইনের থেকে কিছু কনসিডার করতে পারে, আমার বিশ্বাস। জি ভাই, এরপরে কি আছে? মাশাআল্লাহ, একটা বাচ্চা দেখা যাচ্ছে, পাঠা বাচ্চা। হ্যাঁ রুহুল ভাই, আপনার হাতে এটা কি ছাগল দাদা?
এটা আপনার হরিয়ানা কোরস
হরিয়ানার ক্রস কি ছাগল? পাঠা?
পাঠা।
পাঠা। এটা কত বয়স? কত?
বয়স হয়েছে আপনার 8 মাস
8 মাস। দাঁত পড়ছে? দেখেন তো, আদাত মনে হয়।
পড়ছে পড়ছে পড়ছে।
দেখি দাঁতটা।
হুম।
এক দাঁত। দর্শক, নতুন এক দাঁত। এটা হাইট আছে কেমন?
হাইট আছে আপনার 27-28 আছে।
27-28, একটু 19-20 হইতে পারে।
হ্যাঁ, একটু 19-20 হতে পারে।
আচ্ছা, এটা তো এখন পর্যন্ত প্রজননের কাজ করা যাবে না, এটা নিয়ে পালতে হবে।
না না। হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত চাইছেন ভাই?
এটা আপনি 30 চাইছি, 19-20 অল্প একটু আছে।
মানে 30,000 চাওয়া দাম, দামটা একটু বেশি হইলো না?
হ্যাঁ, বেশি কি আপনার ও জায়গা ধরেন একটু 19-20 আছে।
আচ্ছা, যাই হোক, আপনি খামারি, আপনার ছাগল, আপনি যা দাম চান, কিন্তু কাস্টমারও তো পোষাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক দর্শক, 30,000 টাকা চাওয়া দাম, হরিয়ানার সাথে ক্রস, তবে কিছু হরিয়ানার সিমটম আসছে। আপনারা যারা নতুন ছাগল খামার দিতে যাচ্ছেন বা খামার দিচ্ছেন নতুন করে, তাদের জন্য ক্রস ছাগল ভালো হবে। আপনারা নিয়ে এইভাবে পারলে খাওয়া টাওয়া ঠিক মতো দিতে পারলে পাটা একটা বড় সড়ো হবে। দর্শকের আগে আপনারা ভিডিওতে দেখছেন ক্রস ছাগলগুলি মাশাআল্লাহ দিলে কিন্তু অনেক বড় ছাগল হয়েছে। জি ভাই, এরপরে কি আছে? মাশাআল্লাহ, দেখা যাচ্ছে একটা পাঠা ছাগল, সম্ভবত ক্রস। ভাই, আপনার হাতে এটা কি ছাগল রুহুল ভাই?
এটা এটা একটা পাঠা ছাগল, কোরস।
ক্রস পাঠা ছাগল।
কোরস পাঠা ছাগল।
এটা কি আপনার ঘরের না আপনার কিনা?
এটা আমার কেনা ছিল, মানে কাজ দেই পাশ পাশ দিয়ে কিনছি।
যেখান থেকে হোক কেনা ছিল।
হ্যাঁ, আমার কাছে হইছে 1 বছরের একটু বেশি।
এটা আপনার কাছে কতদিন? 1 বছরের বেশি। এটা হাইট আছে কেমন ভাই, উচ্চতা?
42।
42। এটা ওজন আছে কেমন? লাইফে
ওজন আছে 70 কেজি।
70 কিছু কম বেশি হইতে পারে।
হ্যাঁ, 4 দাঁত।
এটা কয় দাঁত ভাই? আচ্ছা, একটু দাঁতটা আমরা দেখি।
আচ্ছা,
একটু জাগান, মাথাটা জাগাইতে হবে। নতুন চার দাঁত দর্শক, নতুন চার দাঁত। এই ছাগলটা আপনার কেনার পরে আপনার ঘরে আপনি নিজে পালতেছেন?
হ্যাঁ।
আপনাদের রুহুল ভাই অনেক ছাগল আছিল শুনছিলাম, এখন নাই?
হ্যাঁ। না।
আচ্ছা, এটার দাম কত চাইতেছেন? দাম চাওয়ার আগে একটু কথা বলি ভাই, প্রচারে প্রসার হয়।
হুম।
যেমন আপনি যদি এক বছরের মাথায় একটা ছাগল বেচেন তখন তুমি চিন্তা করবেন 50,000 টাকা লাভ করার।
হুম।
আর যদি বছরে 6টা বেচেন 10,000 টাকা লাভ করে নেবে 60,000 টাকা।
হুম। হ্যাঁ।
তো সাশ্রয়ী দাম রাখবেন, কিছু চাওয়ার সুযোগ রাখবেন, মানে আপনার দাম চাইবেন, কাস্টমারে বইলে নিবে।
হ্যাঁ।
ঠিক আছে, তো এটা কত চাচ্ছেন?
এটা আপনার চাচ্ছি 1.5 লাখ, কিন্তু
না, 1.5 লাখ টাকা ছাগলের দাম নাই, আরো কমাই বলতে হবে।
1 লাখ 20 হইলে বেচবো।
1.5 লাখ টাকা চাওয়ার দাম 1,20,000 বেচবেন।
হ্যাঁ।
আচ্ছা, এটাই আপনার ফিক্সড?
হ্যাঁ।
আর আলোচনা নাই?
না।
1,20,000 টাকা ফিক্সড।
হ্যাঁ।
দর্শক, 1,20,000 টাকা ফিক্সড, ক্রোস ছাগল, কিন্তু ছাগলটা মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর এবং বডি স্ট্রাকচার অনেক ভালো। আপনি দেখেন এখনো ছাগল আরো উঁচু হবে, 42 ইঞ্চি কম বেশি একটু হাইট আছে। আসলে মানে সর্বদিক থেকে তার অ্যাকুরেট ভাবে মাপা হয় নাই, আনুমানিক 1 ইঞ্চি কমও হইতে পারে বেশি হইতে, তবে আমার ধারণা মতে 42-এর কম হবে না। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রুহুল ভাই ভালো আছেন?
জি ভালো আছি।
আচ্ছা রুহুল ভাই, আপনি এই ছাগল পালন কত বছর যাবত করেন?
তো এই 16 বছর।
16 বছর যাবত করেন।
হ্যাঁ।
এই 16 বছর ছাগল পালতে গিয়া কোনো ধরনের কোনো বিপদের সম্মুখীন হয়েছেন?
না, হয়েছে।
হয়েছেন? তাতে কি আপনার লস হয়েছে?
লস আপনার এখন ওরা তো মালিক, ঠিক আছে না?
আল্লাহ মালিক।
হ্যাঁ, আল্লাহ মালিক।
আচ্ছা, এখন যে কটা ছাগল আছে এ পাইলে আপনি কতটুকু লাভবান?
লাভবান আপনার হেতো ধরেন সারি লস মাস দিয়ে সারি যেতে পারবো এইগুলো থাকলে।
মোটামুটি যা আছে।
অনেক ছাগল চলে গেছে,
আচ্ছা,
অনেক মানে বড় বড় ছাগল এবারও গেল চারটে।
4টা ছাগল মরছে।
হ্যাঁ।
আপনি কি শুধু পাঠা নিয়েই কাজ করেন?
হ্যাঁ।
মাগি ছাগল মানে মাদি ছাগল রাখেন না?
একটা দুটো থাকে শখের জন্য।
শখে যদি একটা রাখেন, আপনি মূলত ব্যবসা হলো পাঠারই।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে ভাই, আপনি দর্শকের কাছ থেকে বিদায় নেন।
আমার জন্য দোয়া করবেন আর আর সকলের জন্য দোয়া করবেন। আর আমার খামারি উপরেও দোয়া চাই। আমার এবছর অ্যাক্সিডেন্টে অনেক ছাগল চলে গেছে। আর আপনার যদি কেউ ছাগল লাগে খরিদ করার, আমার নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
বিদায় নিব, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসুন না সবাই মিলে দেশের জন্য কিছু করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আল্লাহ হাফেজ।